So medicine department of third floor of emergency building in so and so, according to informed sector 92 OC and under his order, leading PS with lady police. So this is not a general diary entry. What is?
That is what DD is.
Not somebody has lost the life.
That's according to the rules.
Don't at least laugh.
One second. According to rules, Maharaj, that we follow, these regulations we've done in accordance.
Don't at least laugh. A girl has lost her life.
ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন এটা হচ্ছে সেই মামলা যে মামলায় এখনো কমপ্লিট জাস্টিস হয়নি। আরজিকর মামলায় ওপেন দেখলেন যে কপিল সিব্বলের মতো লয়ার হাসছিলেন, যেখানে তুষার মেহতা বললেন যে অ্যাটলিস্ট হেসেন তো না। বিষয়টা হচ্ছে যে আপনাদের মাইন্ডের মধ্যে একটা প্রশ্ন যে সারাক্ষণ ঘোরফের করে, আর ইনফ্যাক্ট আপনারা তো এখন মন্তব্য করতে লেগেছেন যে দিদি যতই আপনি যাই বলুন না কেন দুর্নীতির শেষ হবে না, কারণ দুর্নীতির বড় বড় মাথারা তো বাইরে ঘুরছে। আর কেউ প্রশ্ন করেন যে দিদি দুর্নীতির মাথারা জেল কবে যাবে? এখন বিষয়টা হচ্ছে যে যখন দুর্নীতিকে সেফগার্ড করতে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি আর সঞ্জয় হেগড়ের মতো লয়াররা সামনে থাকবে, তখন তো দুর্নীতির মাথারা সত্যি জেলে যাবে না। কারণ আজকে আমি আপনাদের সামনে এমন মামলা নিয়ে এসেছি যে মামলা কেউ আপনাদের সামনে তোলেনি। আমি চোখে আঙুল দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দুর্নীতি বলে নয়, ঘুষ খাওয়া বিচারপতির পাশেও দাঁড়াতে এক ফোঁটা খারাপ লাগে না কপিল সিব্বলের মতো লয়ারদের। দেশ বিরুদ্ধে কত মামলা তিনি করেছেন, হ্যাঁ বিরুদ্ধেই বলবো, কারণ রিসেন্ট কার মামলা যেখানে আসাম গভর্নমেন্ট অবৈধ বাংলাদেশিদেরকে অসম থেকে তাড়াচ্ছেন, সেই অবৈধ বাংলাদেশির পাশে কোন আইনজীবী দাঁড়াচ্ছেন? তো কপিল সিব্বলের মতো আইনজীবী। ভাবুন, যশবন্ত বর্মা মনে আছে আপনাদের? তারই বিষয়ে আজকে আরো ডিটেলস আপনাদেরকে জানাবো। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। জানেন আপনারা আরজিকর মামলায় যখন কংগ্রেস পর্যন্ত কপিল সিব্বলকে বলেছিলেন যে নিয়েন না এই মামলা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে সেফগার্ড করেন না, কারণ ভয়ঙ্কর ফেসেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, আর ফাঁসা দরকার, র্যাকেট চলছে দুর্নীতি, র্যাকেট চলছে মেডিকেল কলেজগুলোতে। তখন একমাত্র লয়ার যিনি পুরো মামলাটিকে ঘুরিয়ে দিলেন, আর সেই কারণেই এত বড় আইনজীবী, যেখানে আরজিকর রেপ অ্যান্ড মার্ডার থেকে মামলাটি ঘুরে চলে গেল সেফটি অ্যান্ড সিকিউরিটিকে নিয়ে। এই খেলাটি করতে পারলেন কপিল সিব্বলের মতো লয়ার, যিনি আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের কাছ থেকে এক একটা হিয়ারিং এ অফিসিয়ালি 15 লক্ষ টাকা করে চার্জ করে থাকেন। এটা তো শুধু একটা মামলা, আর বাকি অনেক মামলা এরকম এক্সাম্পল রয়েছে। আপনারা জানেন যে stay order time, stay order time, supernumerary post থেকে শুরু করে বিভিন্ন মামলার ক্ষেত্রে আপনারা দেখেছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দুর্নীতিকে সেফগার্ড করার জন্য কপিল সিব্বলের মতো লয়ার দাঁড়িয়েছেন। আর এইবার আরো চমকে দিলেন কপিল সিব্বল, ভ্রষ্টাচার, দুর্নীতিবাজ, ঘুষখোর বিচারপতি যশবন্ত বর্মার সাপোর্টে কে সাফাই দিচ্ছে? কপিল সিব্বল। কে ঢাল হয়ে দাঁড়িয়েছে? কপিল সিব্বল।
কি বলছেন কপিল সিব্বল? কপিল সিব্বল বলছেন যে পার্লামেন্টে এই যে যশবন্ত বর্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার কথা সরকার ভাবছে, এটা পুরোপুরি সংবিধানের বিরুদ্ধে। যদি বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট আনা হয়, তাহলে কেন বিচারপতি শেখর যাদবের বিরুদ্ধে ইমপিচমেন্ট আনা হবে না? বিচারপতি শেখর যাদব, যিনি একটি প্রাইভেট প্রোগ্রামে একটি কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিয়ে ফেলেন, স্টেটমেন্টে বলে ফেলেন যে এটা হিন্দুস্তান, হিন্দুরা মেজরিটিতে রয়েছে, তো হিন্দুদের কথা শুনতে হবে, কাঠমোল্লাদের আইন চলবে না। আর এই লাইনটাকে কাজে লাগিয়ে চরম বিরোধিতা করেছিলেন কপিল সিব্বল। আর আপনাদের মাইন্ডে ফাট করে চলে এলো, হ্যাঁ তাই তো, কপিল সিব্বল হিন্দুদের বিরুদ্ধে, এই সমস্ত কিছু একটা আইওয়াশ, এর ভেতরে ভয়ঙ্কর খেলা রয়েছে। ঠিক এই খেলা ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে ম্যাচ করুন। যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee হঠাৎ করে চরম সাপোর্ট করতে লাগেন, হঠাৎ করে না মানে সাপোর্ট করেন যখন ফেসে যান পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতা, যখন ফেসে যান মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা, তখন mamata banerjee যেভাবে সাপোর্ট করার চেষ্টা করেন, এখানে কিন্তু কোথাও না কোথাও আপনি কপিল সিব্বলকে সেই জায়গায় খুঁজে পাবেন। মনে হচ্ছে না কাটমোল্লা ওয়ার্ড বা এই সমস্ত ক্ষেত্রে কপিল সিব্বল দাঁড়ালেন হিন্দুদের বিরুদ্ধে। এখানে কর্পোরেট লিঙ্ক পাওয়া যাচ্ছে, সম্ভলি সুগার মিলের লিঙ্ক পাওয়া যাচ্ছে। এই হচ্ছে সেই কর্পোরেট লিঙ্ক যেখানে সরাসরি ফেসে রয়েছেন বিচারপতি যশবন্ত বর্মা, আর যাকে সেফগার্ড করতে চাইছেন কপিল সিব্বল, কারণ এই কর্পোরেট মামলায় কর্পোরেট দুর্নীতিবাজদের মাথাকে সেফগার্ড করার লয়ার কে? কপিল সিব্বল। কি বলছি মানে বুঝতে পারছেন খেলাটা কোন জায়গা থেকে চলছে দুর্নীতির? আর এই দুর্নীতিবাজদেরকে বাঁচানোর জন্য এই সমস্ত লয়াররা ওপেন ভাবে দাঁড়িয়ে যান। দেখুন এখানে কি লেখা রয়েছে, in 2018 when Verma was non-executive director at Simbhaoli Sugar Mills, the CBI filed an FIR alleging a major bank fraud. Major bank fraud হয়েছিল সেখানে ইনভলভিং the company, এই কোম্পানির নাম ফেসেছিল, the named him in the case, যেখানে যশবন্ত বর্মার নাম পর্যন্ত ফেসেছিল, যেখানে এই সম্ভলি সুগার মিলকে নিয়ে মামলা হয়েছিল, সিবিআই ইনভেস্টিগেশন চলছিল। আর তখন শুধুমাত্র বিচারপতি ছিলেন যশবন্ত বর্মা তা নয়, এই কোম্পানির নন এক্সিকিউটিভ ডিরেক্টর ছিলেন। সিবিআই চার্জশিট ফাইল করার পর মামলাটি ইডি হাতে নিয়ে নেন এবং মানি লন্ডারিং এর মামলা হয়। তারপরের ঘটনাটি দেখুন, যেটা আমি আপনাদের সামনে তথ্য তুলে ধরছি। His prior involvement in a financial scandal has deepened suspicious raised by the 15 crore seized during the fire at his residence in March 2025. Yashwant বর্মার বাড়ি থেকে যে 15 কোটি টাকা উদ্ধার হয়েছে, যেটাকে সিজ করা হয়েছে, সেখানে এটা সন্দেহ করা হচ্ছে যে এটা হচ্ছে সেই মামলারই ঘুষের টাকা, যে কর্পোরেটকে বাঁচানোর চেষ্টা করছিলেন বিচারপতি যশবন্ত বর্মা।
যখন যশবন্ত বর্মা বিচারপতি তখন ওই কোম্পানির নন এক্সিকিউটিভ ডিরেক্টর ছিলেন। যখন সিবিআই ইনভলভ হলো তখন বিচারপতি রিজাইন দিয়ে দিলেন, ওই কোম্পানি ছেড়ে দিলেন, বাট নিজের পজিশনের ইউজ করে কর্পোরেটের মাথাদেরকে বাঁচানোর চেষ্টা করলেন, কারণ কর্পোরেট যদি ফেসে যায় তাহলে আমার নাম সামনে চলে আসবে। আর তারপরেই হঠাৎ করে উদ্ধার হলো এই কপিল সিব্বলের মতো লয়ার, যে লয়ার ওই সিম্ভলি সুগার মিলের কর্পোরেটের যে মেন মাথাদের লয়ার এই কপিল সিব্বল। তাহলে কপিল সিব্বল বাঁচানোর চেষ্টা করছেন বিচারপতি যশবন্ত বর্মাকে, কপিল সিব্বল বাঁচানোর চেষ্টা করছেন এই সুগার মিলের 2018 সাল থেকে যে মামলা চলছে, এই 15 কোটি টাকাওয়ালা দুর্নীতি যেহেতু প্রমাণিত হয়ে গেছে, যেহেতু রিপোর্ট চলে এসেছে এবং গিল্ট প্রমাণিত হয়ে গেছে, তো ফেসে যাবে না নাম, বিচারপতির নামও ফাঁসবে। আর কর্পোরেটদেরকে বাঁচানোর চেষ্টা যেটা কপিল সিব্বল করেই থাকেন অ্যাজ আ বড় আইনজীবী হিসেবে, বারবার যারা দুর্নীতি করেছে তাদের হয়ে যে লয়ার দাঁড়ান, যারা দেশের বিরুদ্ধে তাদের হয়ে যে লয়ার দাঁড়ান, যারা ভ্রষ্টাচার করেছে তাদের হয়ে যে লয়ার দাঁড়ান, তিনি আবার ঢাল হয়ে দাঁড়ালেন কপিল সিব্বল এবং তর্ক করতে লাগলেন যে যদি যশবন্ত বর্মাকে ইমপিচমেন্ট আনতে হয় ওনার বিরুদ্ধে, তাহলে শেখর যাদবের বিরুদ্ধে নয় কেন? ভাবুন, একজন জাজ যিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন কন্ট্রোভার্সিয়াল, তার সাথে যেখানে ঘুষ প্রমাণিত সেই জাজের কম্পেয়ার করে এখানে কপিল সিব্বল ঢাল হয়ে দাঁড়িয়েছেন। এবার আপনাদের কোয়েশ্চেন হবে যে দিদি তাহলে কি দুর্নীতিবাজদের কোনোদিন শাস্তি হবে না? তা আমি তো বলবো যেখানে জুডিশিয়ারির শাস্তি হবে না, যেখানে করাপশন প্রমাণিত হওয়ার পর শাস্তি হয় না, সেখানে আপনারা ভাবছেন কেন যে দুর্নীতিবাজের মাথারা যখন তারা পাওয়ারে আছে তাদের শাস্তি হবে? বিরাট বড় চক্রান্ত। আমি শুধুমাত্র এই জাস্টিস কেন, আমি বলছি আপনাদেরকে example, Justice Nagarjun Reddy, Justice Ramaswamy, Justice Soumitra Sen, Justice Pardiwala, Justice Dipak Misra, এনাদের প্রত্যেকের বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার প্রস্তাব ছিল। এনারা প্রত্যেকে দুর্নীতিতে জড়িত। যেখানে জাস্টিস নাগার্জুন রেড্ডি 14টি অভিযোগের মধ্যে 11টি প্রমাণিত, তারপরেও এনাকে দিয়ে রিজাইন করানো হয়নি, করানো যায়নি। কোন দল সাপোর্ট করেছিল? কংগ্রেস। ভোটিংই হতে দেয়নি পার্লামেন্টে, বহিষ্কার করে দিয়েছিলেন ভোটিং কংগ্রেস। আচ্ছা, জাস্টিস সৌমিত্র সেন কোনো অপশন ছিল না, ফেসে গেছেন দুর্নীতিতে, দুর্নীতি প্রমাণিত, ইমপিচমেন্টও হবে। রাজ্যসভায় পাস হওয়ার পর যেই লোকসভায় যেতে গেছে সঙ্গে সঙ্গে রিজাইন করে দিলেন। রিজাইন করার পর তিনি জাজ থেকে তো সরে গেলেন, কিন্তু একজন রিটায়ার্ড জাজের যা পেনশন, যা সুবিধে, সমস্ত তিনি পেলেন। কারণ যারা যারা এই বিচারপতির বিরুদ্ধে কমপ্লেন করেছিলেন তারা প্রত্যেকে নিজের নাম সরিয়ে নিলেন।
দুর্নীতির অভিযোগ তো জুডিশিয়ারির বিরুদ্ধেও রয়েছে, কিন্তু পানিশমেন্ট কি হয়েছে? ন্যায়পালিকা নাকি অন্যায়পালিকা? করাপশন তো জুডিশিয়ারির মধ্যে ঢুকে। তো আপনারা কি ভাবছিলেন যে ওয়েস্ট বেঙ্গল থেকে যখন মামলা সুপ্রিম কোর্টে যাবে তখন এই আইনজীবী যারা এক একটা হিয়ারিং এ 15 লক্ষ টাকা অফিসিয়ালি চার্জ করে থাকেন, আর তার মাথায় যদি এইরকম বেঞ্চ বসে থাকে, ন্যায় হবে নাকি অন্যায় হবে? কি হবে? 15 কোটি টাকা তো প্রমাণিত। কিন্তু আবার আমি আপনাদেরকে রিমাইন্ড করাই যে এই ভ্রষ্টাচার, দুর্নীতি প্রমাণিত ঘুষখোর বিচারপতি, যার বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি, কোনো অ্যাকশন হয়নি, কোনো অ্যারেস্ট হয়নি, তার সাপোর্টেও দাঁড়ালেন কপিল সিব্বল। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।